হ্যাঁ, একটু জানতে চাচ্ছি যে এই যে আজকে আপনার এই ফেয়ারে এসেছেন, হজ উমরার যে ফেয়ারটা এখানে চলছে চিন্ময় সম্মেলন কেন্দ্রে, এখানে এসেছেন মূলত কিভাবে এবং আহ, একটু জানাবেন যে আহ, এই যে আজকে যে কথা বলছেন মিনার ট্রাভেলস অ্যান্ড ট্যুর এর সাথে আহ, কি বিষয়ে এসেছেন?
আসসালামু আলাইকুম। আমি আসলে পত্রিকায় জানতে পাই যে আজকে থেকে তিন দিনের একটি হজ এবং ওমরার একটা ফেয়ার আরম্ভ হচ্ছে। তো যেহেতু আমরা আমার পারিবারিকগতভাবে ওমরা হজ করার প্ল্যানিং আছে, তো সেই কারণে আমার আশা যে দেখি এখানে কোন ট্রাভেলস, কোন ওমরা প্রোভাইডার অফিস খুব ভালো বেস্ট প্যাকেজ দিতে পারে এবং কীরকম ইকোনমি প্যাকেজ, কোন সময়ে গেলে ভালো হয়, কীরকম বেনিফিট পাবো, তারপরে আপনার ওখানে কমফোর্টেবল জার্নি হবে কি না। যেহেতু আমার মা একটু অসুস্থ, মাজুর, তো ওনার জন্য কোনো ভালো কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এগুলো জানার জন্য আসা।
আমরা তো অনেক সময় দেখছি যে বিভিন্ন এই যে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে অনেকে প্রতারিত হচ্ছে।
জি,
এই আশঙ্কা থাকার পরেও আপনি ফেয়ারে এসেছেন, এখানে মূলত আপনি একটি সিকিউরিটিও পাবেন, কারণ আহ, যারা এখানে স্টল দিয়েছে তারা সবাই রেজিস্ট্রেশন প্রাপ্ত, আহ, সেই জন্যই কি আপনি এখানে?
জি জি, এটাও শুধু আমার না, এটা সব ভিজিটরদেরই একটা উদ্দেশ্য যে অনেক মানে ডাইরেক্ট অফিসের মাধ্যমে গেলে মানে পুরো ফিসটা ওনারাই পেল, মাঝখানে কোনো মিডলম্যান থাকলো না। মিডলম্যান থাকলে ওরাই আসলে এগুলো একটু কমিশন এগুলো ব্যাপার আছে তো, তো যার কারণে ওনারা সার্ভিসটা ঠিক মতো দিতে পারে না। আর সরাসরি আমরা যদি তাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করি, অবশ্যই আমরা মনে হয় প্রতারণা হাত থেকে বেঁচে যাব।
আপনি আহ, এই যে মিনার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে যে আছেন, আহ, ওনাদের কাছ থেকে যে উম, সেবাটা নিতে চাচ্ছেন, এই সেবাটা কি আজকে কি আপনি বুকিং দিয়ে তারপরে যাবেন?
জি, আমার আশা যদি ওনারা স্পেশাল কোনো সুবিধা আমাকে দেখাইতে পারে অন্যান্যদের তুলনায়, ইনশাল্লাহ। আমার তো খেয়াল আছে আজকেই আমি ওমরার বুকিং দিয়ে যাব ইনশাল্লাহ।
জি, আহ, আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আবু নাসের, আমি নাভ গ্রুপের সেলস সেলসে আছি। তো আমি মূলত অন্য কাজে ব্যস্ত হয়েছিলাম, তো চিন্তা করলাম আজকেই এটা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আজকে আমার খুব ভালো লাগলো। আমাদের কাছে যে কাস্টমারগুলো আসছেন সবই অথেন্টিক কাস্টমার। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব যে আমরা নিজেরা সেবা যেন ভালো দিতে পারি। কারণ হচ্ছে কি, এখানে একটা জিনিস অনেকেই জানে না বা অনেককে আমরা এখন বলার চেষ্টা করছি আমাদের হাবের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে অনেকে কি করছেন, প্রতারিত হচ্ছে, অনেকে টাকা পয়সা দিয়ে অনেকে যেতে পারছেন না। এটা অনেক বড় একটা প্রবলেম। এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা নিজেরাই সবগুলো স্টল দিয়েছি। আমরা সবাই চেষ্টা করছি যেন ভালো হতে পারে, ভালো করে মানুষ যেন যেতে পারে এবং প্রত্যেকে যেন একদম মানে নির্ধারিত করে এজেন্সির মাধ্যমে যেতে পারে। কারণ অনির্ধারিত মিডিয়া যারা আছে তাদের কোনো নাম দিয়ে রাখে, সব অমুক গ্রুপ অমুক গ্রুপ, হ্যাঁ মোহাম্মদ মোহাম্মদ গ্রুপ, এই গ্রুপ গ্রুপ না বলে বলে তারা বলে বলে নাম দিয়ে তারা কি করছে, হজে নিচ্ছে লোকজনকে, ওমরার লোকজন নিচ্ছে নিচ্ছে বলছে, কিন্তু শেষ পেশ অনেকে নিতে পারছে না, প্রতারিত হচ্ছে, এয়ারপোর্টে গিয়ে মানুষ কান্নাকাটি করছে। এই ব্যাপারটা প্রায় ঘটে থাকে। আর এটা যেন না ঘটে, যার জন্য আমরা চেষ্টা করি আমরা নিজেরা নিজেরা এনাদেরকে হাজিদেরকে নিয়ে যাব, নিজেরা সেবা দিব। তাহলে আমরা বলতে পারি যে হাজিদেরকে হ্যাঁ, যেটা কমিটমেন্ট রক্ষা করার জন্য আমরা যে কমিটমেন্ট কমিটেড হব সেই কমিটমেন্ট যেন রক্ষা করতে পারি, একমাত্র আমরাই পারবো, অন্য কেউ পারবে না। এই কারণে, কারণ তারা তো জানে না আদৌ যে এটা কি দিতে পারবে সেবাটা, আমরা দিতে পারবো। এই জন্য আমরা নিজেরা এজেন্সির মালিক হিসাবে আমরা বলতে পারবো। আমি Minar international travels and tours দীর্ঘ প্রায় বারো বছরের অধিক আমরা আমি এই এজেন্সি চালিয়ে আসছি এবং হাজিদেরকে পরিপূর্ণ ভালো সেবা দিচ্ছি। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে, আমাদের ফেসবুক ভিজিট করলে আপনাদের জানতে পারবেন আপনারা, কারণ হাজিরা কিভাবে থাকছেন ওনাদের ওনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি কিভাবে থাকছেন, ওনারা ওগুলো সবগুলো অভিপ্রায় ওনারা ব্যক্ত করেছেন। আমার আমার মিনার ইন্টারন্যাশনাল ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে গত বছর প্রায় আমাদের নাইনটি থ্রি হাজি ছিল, আর আমার পার্সোনালি আমি পঁচিশ জন হাজিকে আমি আমার মতো করে সেবা দিয়েছি এবং সাথে আমাদের যে গ্রুপ ছিল গ্রুপ লিডার সহকারে সবাইকে মিলে আমরা সেবা দিয়েছি এবং মান এত ভালো ছিল আলহামদুলিল্লাহ। প্রত্যেকের আমরা আমরা প্রত্যেকের আমরা বক্তব্য আমরা নিয়েছি যে আপনারা কেমন ছিলেন একটু বলেন, এবং প্রত্যেকটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আমাদের দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ প্রত্যেক প্রত্যেক হাজির বাইশ প্রত্যেক হাজির আমরা এভাবে আমরা সাক্ষাৎকার নিয়েছি এবং আমরা ওনাদেরকে যথেষ্টভাবে আমরা সেবা দেওয়ার চেষ্টা করেছি। আর এই বছর আমি আশা করব যেমন আমাদের মাধ্যমে স্টল থেকে যদি যদি কেউ সেবা নিতে চান আমরা বিশ হাজার টাকা পর্যন্ত আমরা ছাড় দিব। কেউ যদি নিবন্ধন করেন এখানে তাহলে এখান থেকে আমরা বিশ হাজার টাকা ছাড় দিব। আমরা
একটু কি বলবেন, আহ, আহ, বয়স্ক যারা যাচ্ছেন, নারী এবং পুরুষ, তাদের জন্য আপনাদের মিনার ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে কি ধরনের আহ, বিশেষ সুবিধা দিয়ে থাকছেন?
হ্যাঁ, একটু আগে ভাই যেটা বললেন, আমরা চেষ্টা করছি যে মিনার ইন্টারন্যাশনাল ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে যারা বৃদ্ধ যাবেন, মুরব্বী যাবেন, এনাদের হুইল চেয়ারের ব্যবস্থা আমরা বলে দিই। আমাদের ওখানে হজের সময় আমাদের লোক আছে, ওই যে লোক থাকবেন ওই লোকে সেবাটা দিয়ে থাকেন, ওনাদেরকে একটা চার্জ দেওয়া হয়। আর ইন নর্মালি আমরা আমাদের যে ওখানে এমপ্লয় যারা আছে তাদেরকে দিয়ে আমরা ওমরার ব্যবস্থা করে দিই, যেটা যেটা জরুরি ওগুলো আমরা ব্যবস্থা করি। আর কারোর যদি ফ্যামিলি থাকে তারা নিজেদের হুইল চেয়ারের ব্যবস্থা করে দিই, ওনারা নিজেরাই হুইল চেয়ার দিয়ে ওনারা ওমরা করা ওমরা করান। ইভেন ওখানে মক্কা মদিনা তোয়াফের জন্য আলাদা ব্যবস্থাপনা আছে, আলাদা লোকজন আছে, তারাই ওরা সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে।
আচ্ছা, আরেকটা এয়ারলাইন্স।
এগুলো এই বিষয়গুলো ব্যাপারটা অনেক জরুরি, অনেক জরুরি। আমাদের মধ্যে কিছু গ্রুপ লিডার আছে, ওই যে বললাম গ্রুপ লিডারই সর্বসমস্যার মূল। গ্রুপ লিডারগুলো ওনারা ব্যবসা করার জন্য কি করে, জর্দা, তামাক, পান এই জিনিসগুলো ওরা হাজিদেরকে দিয়েও নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে ব্যবসা করে। এটা তো ব্যবসা করার জন্য তো হজ না, হজ হচ্ছে একটা পবিত্র কাজ। এটার জন্য যে যাবে সে সলিড হওয়া উচিত তার, ইভেন দ যিনি নিয়ে যাচ্ছেন ওনাকেও সলিড হওয়া উচিত, যিনি যাবেন ওনারও সলিড হওয়া উচিত। আমরা একটা পবিত্র কাজ করে আসবো। হজ এমন একটা জিনিস যার বিনিময় হচ্ছে জান্নাত, সুবহানাল্লাহ। হজ কষ্ট করে যদি কারোর একটা মাবরুক হজ হয় তার বিনিময়ে পাবে জান্নাত। এই জান্নাতের জন্য আমাদেরকে কি করতে হবে? স্থিরতা রাখতে হবে, মৃত যেন হয়ে আমাদের হজ পালনের জন্য নিজেকে তৈরি করতে হবে এবং আমরা এভাবে যেন হজ করে সুন্দরভাবে আসতে পারি, সেই জন্য আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ধন্যবাদ।
আরেকটি বিষয় আমি আপনাকে একটু ক্লিয়ার করতে চাই যে আপনার কাছ থেকে, আপনি যেহেতু অনেকদিন যাবত এই হজ উমরা ট্রাভেলসের সাথে আপনার জড়িত, তো সেখানে অনেকে আর্থিক একটু সমস্যায় ভুগতে পারে যে আমার কাছে টাকা কম আছে বা ই আছে, সেই ক্ষেত্রে আপনার এই Minar international tours and travels থেকে কি ধরনের সাপোর্ট দিবেন?
আমাদের এখানে বিভিন্ন প্যাকেজ আমরা করে রাখি, যেনারা আর্থিক সমস্যা আছেন এনাদের জন্য। আসলে আসলে কি, যারা সলভেন্ট, পয়সার সলভেন্ট উইথ হেলথি সলভেন্ট, যারা স্বাস্থ্যবান থাকবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবেন, টাকা পয়সা থাকবেন, তাদের জন্য হজ করা ফরজ। এছাড়াও অনেকের যেতে ইচ্ছা করে, তামান্না আছে, এনাদের জন্য আমাদের নর্মাল প্যাকেজও আছে, মিডিয়াম প্যাকেজ করেছি, যেন ওনাদের হজটা যেন সুন্দর সার্থকময় হয়, দিলের তামান্না যেন আল্লাহ পূরণ করে, সেটার জন্য আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ।
সর্বোপরি সাধারণ যারা দেশবাসী, যে এই বছর না হোক আগামী বছর, তারপরের বছর তার বাবাকে, তার মাকে বা নিজেই হজে যাবেন, তাদের উদ্দেশ্যে মিনার ইন্টারন্যাশনাল ট্যুরস এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে কিছু বলবেন
ওকে, যেনারা আগামীতে হজে যাবেন, আমি বলবো হজে যাওয়ার এবারও যদি যায়, প্রত্যেককে আমি বলবো হজে যাওয়ার আগেই হজ শিখতে হবে, নাম্বার ওয়ান।
বা এবারও?
নাম্বার টু, হজে যাওয়ার আগে নিজেকে তৈরি করে নিতে হবে দুই রকম অবস্থায়, এক হলো শারীরিকভাবে, আরেকটা হলো মানসিকভাবে শিক্ষা দিতে হবে, নিজেকে শিখতে হবে আমি কিভাবে হজ করব। আর অনেকে বাবা মাকে পাঠান, ওনাদেরকে দেখতে হবে যে বাবা মার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, শরীর সঠিক থাকলে তাহলে দিবে, এবং নির্ভরযোগ্য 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 একটা এজেন্সিকে অবশ্যই সিলেক্ট করতে হবে, তা না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক থাকে। আমরা নিজেরা, আমার লাইসেন্স নাম্বার এক হাজার একত্রিশ, এভাবে এজেন্সির নাম্বার দেখে ওনা ওনারা আদৌ এনলিস্টেড কিনা, আদৌ সচল কিনা, গত বছর ওনাদের কেমন ছিল, এগুলো জেনে যাচাই বাছাই করে যেন ওনারা হজে যায়, এটা আমি আশা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।